অনুশীলনে সতীর্থদের সঙ্গে খুনসুটিতে মেতে ওঠা মেসি নেইমারের অভ্যাসে পরিণত হয়েছে। সবসময় হাস্যোজ্জ্বল দুই লাতিন আমেরিকার ফুটবল মহাতারকা পিএসজির অনুশীলনে সতীর্থদের মাতিয়ে রাখেন সবসময়। রিয়াদ অলস্টার একাদশের বিপক্ষে পিএসজির ম্যাচের আগে অনুশীলনে মেসি নেইমারদের একটি ভিডিও ভাইরাল হয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যে ভিডিওতে ছিলেন Lionel Messi, Neymar Junior, Kylian Mbappe, Sergio Ramos ও আশরাফ হাকিমি। মেসি, নেইমার, এমবাপ্পে ও রামোস মিলে দারুণ পাসিংয়ের প্রদর্শনী দেখাচ্ছিলেন। এ সময় মাঝে থাকা আশরাফ হাকিমি সতীর্থের কাছ থেকে বল ছিনিয়ে নেওয়ার কাজটি করতে বারবার ব্যর্থ হয়েছেন। এক পর্যায়ে ব্যর্থতার চরম পর্যায়ে পৌঁছানোর পর মাঠে শুয়ে পড়েন আশরাফ হাকিমি। মরক্কোর এই তারকা শতভাগ ব্যর্থ হয়েছেন মেসি, নেইমার, এমবাপ্পে, রামোসদের পাসিং ফুটবলের কাছে। পিএসজি ফুটবলারদের রিয়াদ অলস্টার একাদশের বিপক্ষে মাঠে নামার আগে অনুশীলনে সুন্দর এই মুহূর্ত ভাইরাল হয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে সতীর্থদের মধ্যে দারুণ সম্পর্কের উপস্থাপন হয়েছে।